এইচএসসি ফিজিক্সের ভেক্টর এমন একটা অধ্যায় যে অধ্যায়টার সাথে জড়িত আছে হাফ অফ এইচএসসি ফিজিক্স, অর্থাৎ প্রায় ছয়টি অধ্যায় তুমি বুঝবাই না যদি ভেক্টরের বেসিক ভালোভাবে ক্লিয়ার না থাকে। সো সেই ভেক্টরকে গুছিয়ে দেওয়ার জন্যেই আমি কিন্তু তোমাদের জন্য ভেক্টরের ফুল প্লেলিস্টের লাইভ নিয়ে হাজির হচ্ছি বন্দি পাঠশালা এবং ফিজিক্স ভাইয়া পেজ থেকে। তো ভেক্টর পর্ব এক আমাদের গত শনিবার অনুষ্ঠিত হয়েছে এবং সেই পর্ব একে আমরা কি পড়িয়েছি দেখো। প্রথমত রাশি কি জিনিস, রাশি দিকের উপর নির্ভর করে কয় ভাগে ভাগ করা যাচ্ছে এবং প্রত্যেকটা জিনিস একদম লেখে লেখে পড়াচ্ছি যেন স্টুডেন্টরা সহজে ক্যাচ করতে পারে। এরপরে দেখো আমরা একটা খুব সুন্দর টেকনিকের মাধ্যমে ভেক্টর রাশিগুলো আমরা মনে রাখতে পারছি। এখানে সেই টেকনিকটা লেখা আছে, খুব ফানি একটা টেকনিক। এরপরে কি, তড়িৎ প্রবাহ কেন স্কেলার রাশি, কেন ভেক্টর নয়, তার খুব সুন্দর ব্যাখ্যা, যেটা খ নাম্বারে আমাদের এইচএসসি এক্সাম এবং কলেজ এক্সামগুলোতে আসে। আমরা পড়েছি চাপ কেন স্কেলার, আমরা পড়েছি তল কেন ভেক্টর, এই ব্যাপারগুলো কিন্তু পরীক্ষায় আসে এবং খুব ডিটেইলসে। ভেক্টর রাশির প্রকাশ, এরপরে সরণ ভেক্টর, দ্রুতি, বেগ, এই ব্যাপারগুলো পড়ার পর আমরা খুব সুন্দর কিছু অ্যাডভান্স প্রবলেম দেখেছি, যেই প্রবলেমগুলো আমাদের বেসিককে খুব ক্লিয়ার করে। তো ভাইয়া এই হচ্ছে আমাদের গত ক্লাসের স্লাইড, গত ক্লাসের স্লাইড, গত ক্লাসে এই পর্যন্ত আমরা পড়িয়েছি। পরবর্তী ক্লাস হবে সোমবার। আমাদের প্রতি শনি সোম বুধ ক্লাস চলবে, এক মাস ব্যাপী ক্লাস চলবে, টোটাল চোদ্দটি পর্বে আমি পুরো ভেক্টর অধ্যায়টা তোমাদের সাজিয়ে গুছিয়ে প্যাক করে দেব। তোমরা যারা রেগুলার ক্লাস করবা, আমি এটা নিশ্চিত যে তাদের কাছে ভেক্টর হবে সবচেয়ে মজার সাবজেক্ট, মজার অধ্যায়। এবং এই মজার অধ্যায়টা যখন তুমি ফিল করবা তখন ফিজিক্সের অন্যান্য অধ্যায়গুলো তোমার কাছে পানির মতো সহজ হবে। সো ক্লাসগুলো মিস করবা না। আর হ্যাঁ, ইয়াসিন ভাইয়ার সাথে তুমি যদি তোমার এইচএসসি ফিজিক্সের জার্নিটি স্টার্ট করতে চাও, সাইকেল ওয়ান এনরোল করো, কারণ সাইকেল ওয়ানে আমরা পাঁচটা অধ্যায় পড়াবো। এর মধ্যে ভেক্টর অধ্যায়টা তো ফ্রিতে পড়াচ্ছি, সাথে কিন্তু আমরা আরও চারটা অধ্যায় মাত্র এক হাজার টাকা এনরোল করতে পারবা। সো ঝটপট এনরোল করো, ইনশাল্লাহ তোমার ফিজিক্সের ভয় দূর হয়ে যাবে নিমিষেই।